সেই না নাগর বেলা রদিতে ভালো আলে আলে, সেই না নাগর বেলা রদিতে ভালো পাখি সারা।
সখী, এই তো আমরা সানবান্ধা ঘাটে চলে এসেছি।
হ্যাঁ সখী।
এই রকম এই
কি হয়েছে?
ধর,
কি ধরবো?
বসি ধর,
মাছ ধরেছে?
এই বড় রে
কই দেখি।
ধার।
এই
এই টাটা, তুমি ভালো আছো?
সুতায় বসে কই?
হ্যাঁ, আমি ভালো আছি।
এই প্রথম দেখলাম তোমার
আমি কি বলছি?
তাই বুঝি।
কাকে নিয়ে যে এসেছি?
কেমন লাগছে আমাকে?
সেরকম।
সত্যি বলছো?
জন্টু,
কি কি
আমি বলছি সুতাতে বসে কই?
কাকড়ায় খাওয়া নিছে,
কিসে খাই ফেলেছে?
কাকড়ায় কাকড়ায় খেয়ে নিছে।
কাকড়ায়? তাই?
ও
আচ্ছা বসে। জন্টু, জন্টুদা,
এই I love you two.
আমিও।
জন্টুদা,
অমিও না, 322।
I hate you.
আমি কি বলছি
হ্যাঁ
কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ,
কি বুঝতে পেরেছো?
ওরা ভালো সেরকম।
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
কি
নিচের দিকে তাকিয়ে দেখ।
এই বেয়াদব কি করিস? ঠিকই আছে তো, দেখ ঠিকই আছে, কই কোনো জায়গায় ফাঁক ফুক নাই তো।
জন্ডুদা,
ও
আমি তোকে বলছি, মান যাওয়ার আগে কাপড় সাবধান করে নি।
হেই, খালি বারবার এক কথা কোস। হ্যাঁ রে, আমি কাপড় কি খারাপ পিন্দাছি? হ্যাঁ, আমার কাপড় চোপড় পিন্দার জন্য হায়ারিং করে নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ,
এই, তুই কি পাগল হয়ে গেছিস?
আমি পাগল বেয়াদব।
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
এই কষি মনে আঘাত দিয়ে না
দিব না।
নিচের দিকে। আরে এই খাচ্ছেন, এই এই লোকাই, এই লোকাই,
ওই কি হয়েছে
এদিকে আয়।
বল,
কোনো মহিলা লোকের কথা।
কি বলছিস?
হ্যাঁ, এই খাচ্ছ নি, এই শোন, এই শোন, খাচ্ছ নি, এই তোর বাপ মাও নাই,
কি হয়েছে? ওইখান থেকেই বলো, আমি শুনতে পাচ্ছি। না নাই,
কাপড় পিন্দে সেখানে জীবনে।
না শিখি নাই।
হ্যাঁ, পাতলা পাতলা শাড়ি দেখতো দেখতো, মাটি দিয়ে বছরে বছরে মেম্বার চেয়ারম্যানের মাটি কাটা লাগবে রাস্তা বেয়াদব। হ্যাঁ, যে দিক দিয়ে যাবো অর্ধেক করে মাটি কেটে নেবে।
তারপর
হ্যাঁ বেয়াদব,
পরিষ্কার করে বলো তুমি কি বলতে চাচ্ছ,
আমাদের মতো কাপড় কিনতে পারিস না বেয়াদব।
কিভাবে পড়বো?
আমরা 3 মাস পরে পরে স্নান করি। হ্যাঁ, জীবনে খুলবে না, আমরা কাপড় কিনতে হায়ারিং করবে না রে, মেলা দূর যাই।
তাই বুঝি? তাই। আচ্ছা, তুমি কোথাও থেকে কাপড় পরা শিখেছো?
কে অর্ধেক বাংলাদেশ, অর্ধেক ইন্ডিয়া
তাই বুঝি। আর কোন দেশ?
আর থাইল্যান্ড।
আচ্ছা, তুমি কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছো?
আমি প্রশিক্ষণ দিয়েছি বেশি বাংলাদেশে।
তাই বুঝি, তার জন্যই তো তোমার কপালে এত দুঃখ। এই কানার ঘরে কানা, নিচের দিকে চেয়ে দেখ। এতক্ষণ তো খুব তো বললি, কি বললি জানো? বল। এই কথা বলিস না কেন?
তাই তো কই গোয়া ঠান্ডা খায় কে।
তোর তোর গোয়া ঠান্ডা না, তোর কপালে এই যে, এই যে,
এই টোপগুলো নষ্ট করো না, টোপগুলো নষ্ট করো না।
এই বানর, কাপড় ঠিক মতো পরতে পারিস না তুই, আবার আরেকজনের। ছি, তোর সামিয়ানা ঠিক কর। তুই অমন করছিস কেন? এই বাদর, তোর কি হয়েছে? এই যে এদিকে আয়, এই যে আবার ঠিক কর। তোর সবকিছু বের হয়ে গেল রে।
তুমি না পিন্দে দেওয়ার পারো না, তোমার পানে মায়া নাই,
আমার মনে কোনো মায়া নাই। এই কিভাবে মায়া থাকবে? তুই একটু আগে আমাদের অনেক অপমান করেছিস। শোন, নিজের কাপড় যদি নিজে পরতে না পারিস তাহলে অন্যকে কখনো বলতে আসিস না।
খালি মারামারি করো না। আজ থেকে তুমি আমার ধর্মের বউ।
কি বলছিস?
না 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 না।
কথাবার্তা সাবধানে বলবি। তোর মতো পাগলকে আমি কখনোই বিয়ে করতে পারবো না।
পাগলির জীবন ধন্য হয়তো পাগলারে মনে, এই
এই তোর এখানে ছেঁড়া। আচ্ছা শোন, তোর সাথে এত কথা বলতে পারবো না।
তোমার সেরকম, তোমার কথা নরম কি সুন্দর, যতই শুনছি আমার প্যান ভরে যাচ্ছে।
এই ছি, এসব কি বলছো?
ভালো ইসরি ময়না ফকিরি।
এই সর সখী, দেখ পাগল ছেলে যেন আমাদের সাথে কেমন করছে।
এই বেদব যা, বেদব, এই যাস না, খুব
সখী,
এই কাপড় ঠিক কর।
খারাপ, খুব খারাপ। কয় আমি দুইজনকে বিয়ে করা সম্ভব?
বসি হাতে নিয়ে বসে ফেল।
ওদেরকে গিয়ে বলো এই ঘাট ছাড়তে।
দুইজনে বিয়ে বসবার চায়, মোবাইল নাম্বার চায়।
এই
ঠিক আছে সখী।
হ্যাঁ জীবনেও না।
ওদের সাথে কথা বলা যাবে না।
এই শোনো, এই যে ওটা ঠিক করো।
আবার
তোমার নেটওয়ার্ক এত দুর্বল কেন? ওটা খুলে যায়।
যমুনা সেতু তো অর্ধেক দেওয়া পড়ছে তো সেই জন্য।
ঠিক আছে শোনো, অত কথা বলার সময় নেই, তুমি এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলো।
এই খাচ্ছেন নি এই ঘাট তোর বাবা, আর আমরা আগে এসে আমরা মাছ মারবো তারপরে।
এই চুপ, এটা আমার বাবারও না, এটা তোমার বাবারও না।
এই খাচ্ছেন যা, এই যাও, আমি কিন্তু পুরুষ মামলা করে দেবো কিন্তু, আমার গায়ে হাত দিও না।
এই গলা নামিয়ে কথা বলো। এই চুপ, শোনো, ওগো ওগো জানো,
ইস রে, আমি কি খানু?
এই শোনো, হ্যাঁ, আমি না তোমাকে অনেক ভালোবাসবো।
I love you too.
শোনো, কিন্তু শর্ত আছে,
কি কি কও ময়না ফুকি কও?
তুমি না সুন্দর করে না এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলো, আমি এখানে চান করব।
তুমি আমার 2 নম্বর বউ, ওই কথা বাদ দে আর অন্য কথা কও।
এই ভদ্রভাবে বললাম, তারপরে তুমি শুনলে না। ঠিক আছে, এই যাও এখান থেকে।
এই
সখী অনেক করে বললাম, তারপরে শুনলো না।
খবরদার কথা শুনবো না কিন্তু, তোর সাথে কিন্তু মারামারি হবে।
ঠিক আছে সখী, আমি গিয়ে বলি।
ঠিক আছে সখী।
ওগো শুনছি, এরকম করছো কেন?
আমাকে
এরকম করছো কেন তুমি?
কি আশা করে আইলাম,
যেভাবে আমার কাছে আসলে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
বিশ্বাস করো তুমি যে কথা করছো কথাটুক শুনতে 7 দিন আমার খিদা লাগবে না।
কি বিশ্বাস করব, তাই নাকি? শোনো,
কি কও,
আমি তো তোমাকে ডাকিনি।
ভালো করে কষি মনে আঘাত দিয়ে না, ভালো করে কও।
তুমি চলে যাও না, চলে যাও।
হ্যাঁ কে
তোমাকে তো ডাকিনি আমি।
আমাকে না দিলে তো মনটা খারাপ করে।
না। কেন?
আমাকে না কাকে রাখছো?
তোমার বন্ধুকে।
এই ভালো না ওই বেয়াদব, ও গাঁজা খায়।
কি করে? গাঁজা খায়। তুমি
আমি আগে খাচ্ছিলাম, আজকে থেকে বাদ দিলাম।
আমার জন্য বাদ দিয়েছো তাই না?
সেই রকম তুমি কথাগুলো আমার ফ্যান জুড়ে যায়।
ঠিক আছে, তুমি তোমার বন্ধুকে আসতে বলো।
মদ খায়
তা খাক, সমস্যা কি?
তা ওই
তারপরে ওনাকে আসতে বলো।
ইস, কোনো ফাঁকি হলো না রে শালা।
কি হলো? বলছি তো ওনাকে আসতে বলো।
একবার চিন্তা ভাবনা করে দেখো
তুমি কি পাগল?
না, পাগলা হলে কোনোদিন প্রেম ভিক্ষা চাই।
আমার কাছে তো প্রেম নেই, ভিক্ষা দিব কেমনে করে?
প্রেম নেই, তবে প্রেমের দরজা তুমি।
না।
এই ওই যে ডাকে
কে ডাকছে?
তোর মা।
এই, সে যদি আমার মা হয় তোর কি হবে?
আমারও
তাহলে মা আর খালা তো একই কথা।
মা একই কথা,
তাই তো বলছি তারা আমাদের বোনের মতো।
আমাকে বোনের মতো না, আমার বোনের মতো, তোমার বউয়ের মতো।
কথাটা যেন মনে থাকে। বসে হাতে নিয়ে বসে ফেল, আমি দেখছি ওরা কি বলছে।
ওগো শুনছেন?
কি আমাকে
ঠিক আছে বলো। এতক্ষণ সময় কথা বলেছিস, কিচ্ছু বলিনি। এখন আবার আমি বলছি, তুই দুষ্টামি করছিস। আচ্ছা তুই বল,
আপনি প্রেমের দরজা খুলে কোন
কথা বলবি না তো?
জীবনেও না, না
মনে থাকবে? তাহলে বল।
আপনাকে না, ওই যে দেখেছেন না, আপনি বুঝেন না, আমি সাইডেরটা
তাই? আচ্ছা সেটা আমি দেখবো, তুই বসে হাতে নিয়ে বসে থাক, আমি দেখছি।
এই শুনছেন?
দেখেন কি
আচ্ছা বলো কি বলবে?
এতক্ষণ ধরে আপনাকে ডেকে যাচ্ছি।
আমি টোপ নরম করি।
হ্যাঁ
বলছিলাম কি, প্রতিদিন এই ঘাটে আসি, কোনো লোক দেখতে পাই না, হঠাৎ আপনারা এই ঘাটে বড়শি ফেলে বসে আছেন, তাই বলছিলাম আপনারা একটু ওই ঘাটে গিয়ে বড়শি ফেলে মাছ ধরেন, আমি সখীকে নিয়ে এই ঘাটে চান করব।
অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
আমরা এসেছি চান করতে, যতক্ষণ পর্যন্ত এই ঘাটে চান না করব আমরা এই ঘাট ছাড়ব না।
ঠিক আছে, দেখা যাক।
এই সখী, তাহলে দেখা যাক, আমরা দেখব।
সখী দেখ আবারও কাপড় খুলে গেছে।
ও তো পাগল, দেখবো কি করে ওরা এখানে মাছ ধরে।
ঠিক আছে সখী।
জন্টু, বসে ফেল।
তাহলে দেখা যাক।
ঠিক আছে, দেখা যাক।
হাই গো ওই দিক সৈরা ফালা ইয়াও না রে বর্ষি আমার কেশেলা ইয়াইবে টানরে।
হাই গো ওই দিক সৈরা পুরা ইয়াও তোমার কলসি, তোমার কলসির ঢেউ লাগবে শিবে হে গো।